তিন বছর কঠোর পরিশ্রম, অসংখ্য রাতের ঘুমহীন অধ্যবসায়, সরকারি চাকরির স্বপ্ন বুকে নিয়ে পিএসসির সুপারিশ পাওয়ার আনন্দে যখন নতুন জীবনের পথে হাঁটার প্রস্তুতি, তখনই প্রজ্ঞাপন থেকে নাম বাদ পড়ার কঠিন বাস্তবতা। তেতাল্লিশতম বিসিএসের দুশো সাতষট্টি জন প্রার্থী এমনই এক অভূতপূর্ব পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আজ তারা সচিবালয়ের সামনে দাঁড়িয়ে প্রশ্ন তুলেছেন, কোন ক্রাইটেরিয়ায় তাদের বাদ দেওয়া হলো, কেন তারা এমন বৈষম্যের শিকার?
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
আজ বুধবার সকালে তেতাল্লিশতম বিসিএসের প্রজ্ঞাপন থেকে বাদ পড়া প্রার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান নেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সরাসরি প্রশ্ন রেখেছেন তারা। সরকারি কর্ম কমিশনের সুপারিশ পাওয়ার পরও কী কারণে দ্বিতীয় প্রজ্ঞাপনে তাদের বাদ দেওয়া হলো, সে উত্তর চেয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক আন্দোলনকারী প্রথম আলোকে জানান, চার বছরের কঠোর পরিশ্রম শেষে আমরা সুপারিশ পেলাম। নতুন চাকরিতে যোগদানের আনন্দে সবাই উচ্ছ্বসিত ছিলাম, কিন্তু গ্যাজেট প্রকাশের পর দেখি আমাদের নাম নেই। কেন নেই? জনপ্রশাসন মন্ত্রণালয় কোনো কারণ জানায়নি। আরেক আন্দোলনকারী বলেছেন, আমাদের নামে কোনো মামলা নেই, কোনো অভিযোগ নেই, তাহলে আমাদের বাদ দেওয়া হলো কেন? বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বড় হওয়া আমাদের জন্য এটি এক নির্মম বাস্তবতা। জনপ্রশাসন মন্ত্রণালয় গত ত্রিশ ডিসেম্বর একটি সংশোধিত প্রজ্ঞাপন জারি করে, যেখানে একশো আটষট্টি জনের নাম বাদ দেওয়া হয়। এই প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সুপারিশপ্রাপ্ত এক হাজার আটশো ছিয়ানব্বই জন প্রার্থীকে বিভিন্ন ক্যাডারে নিয়োগ দেওয়া হয়েছে। তবে বাদ পড়া দুশো সাতষট্টি জন এখনও তাদের নাম অন্তর্ভুক্তির দাবি জানাচ্ছেন। এই ঘটনা নতুন নয়। এর আগে একচল্লিশতম বিসিএসে সাতষট্টি জন, চল্লিশতম বিসিএসে চৌত্রিশ জন এবং সাঁইত্রিশতম বিসিএসে একষট্টি জন প্রার্থী প্রজ্ঞাপন থেকে বাদ পড়েছিলেন। আন্দোলনকারীদের মতে এটি একটি ধারাবাহিক সমস্যা যা প্রশাসনিক অব্যবস্থাপনার ফল। বিসিএস প্রজ্ঞাপন থেকে বাদ পড়ার ঘটনাগুলো বারবার প্রশ্ন তুলছে bcs এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে। বাদ পড়া প্রার্থীরা বলছেন, এটি তাদের জীবনের সবচেয়ে বড় আঘাত। নতুন চাকরিতে যোগদানের স্বপ্ন দেখার মুহূর্তে এমন বৈষম্য তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের সমস্যা সমাধানের জন্য একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রক্রিয়া প্রয়োজন। এটাই ছিল আজকের প্রতিবেদন। যদি আপনি মনে করেন এই সংবাদটি গুরুত্বপূর্ণ এবং এটি অন্যদের জানানো উচিত, তাহলে আমাদের ভিডিওটি লাইক করুন, মন্তব্য করুন এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ খবর আপনার কাছে পৌঁছাতে পারে।